আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? দূরের ও কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে ফ্যামিলিজ কিচেনের পক্ষ থেকে welcome জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজ আপনাদের সাথে একটু ভিন্ন ধর্মী ভিডিও শেয়ার করব। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, ভিডিওটি প্রথমে লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব খুব ইজিভাবে কিভাবে ফ্লাক্স পরিষ্কার করতে হয়। তো সেজন্য আমি এখানে একটি ফ্লাক্স নিয়েছি। অনেকদিন ধরে ফ্লাক্স ইউজ করার পর দেখবেন যে ফ্লাক্সের ভেতরে যে একটা কাচ থাকে, ওই কাচের উপরে অনেক স্পট পড়ে গেছে। নর্মালি আমরা যেভাবে সবসময় থালাবাটি ধুয়ে থাকি, ওভাবে যদি ফ্লাক্সটা পরিষ্কার করা হয় তাহলে কিন্তু এই স্পটটা থেকেই যায়। তো আমি এখন এখানে একটা লেবুর রস পুরোটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব এক চা চামচ বেকিং সোডা আর দিয়ে দিব গরম পানি। গরম পানিটা বলক আসার প্রয়োজন নেই, শুধু একটু কুসুম গরমের থেকেও একটু হালকা গরম হলেই হবে। তো গরম পানিটা দিয়ে আমি ফ্লাক্সটা একদম ভর্তি করে দেব। পানি দিয়ে ভর্তি করে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ফ্লাক্সটা আটকে রাখবো ভালো করে। ফ্লাক্সটা আমি সারা রাতের জন্য এভাবেই রেখে দেব। লেবুর রস, বেকিং সোডা আর গরম পানি, শুধুমাত্র এই তিনটি উপকরণ দিয়ে ফ্লাক্সের ভিতরের কাজটা একদম আয়নার মতো চকচক করবে। আমি এর আগেও অনেকবার ফ্লাক্স পরিষ্কার করেছি, তবে ভিডিও করা হয়নি। তো আমার ভিউয়ার্সদের আমি সাজেস্ট করব, আমি যেভাবে এই তিনটি উপকরণ দিয়ে ফ্লাক্স পরিষ্কার করেছি আপনারাও ঠিক এভাবে একবার করে দেখবেন। তো সারা রাত এভাবে রাখার পর আমি এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। পরিষ্কার জিনিসপত্র সবাই ব্যবহার করতে চায়, নোংরা হয়ে গেলে তখন আর ইউজ করতে ভালো লাগে না। আর পরিষ্কার করতে গেলে অনেক সময় আমরা হিমশিম খেয়ে যাই কিভাবে এটা পরিষ্কার করব। আর এখন ব্যস্ত সময়ে আমরা চাই কাজটা কিভাবে সহজভাবে খুব অল্প সময়ে করা যায়, আর তাই ইজিভাবে কাজটি করে আমার ভিউয়ার্সদের আমি দেখিয়ে দিলাম। তো আমি ফ্লাক্সের পানিটা ফেলে দিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্পটটা এখনও রয়েই গেছে, আমি শুধু পানিটা ফেলে দিয়েছি। এখন আমার আরও একটু কাজ বাকি আছে। আপনারা স্ক্রাবার দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। আমি এটা দিয়ে থালাবাটি পরিষ্কার করি, এটা দিয়ে আমার কাছে থালাবাটি পরিষ্কার করতে সুবিধা হয়, আর তাই আমি ফ্লাক্সটাও এটা দিয়ে পরিষ্কার করে নেব।
তো আমি একটি খুন্তির যে পাশটা আমরা ধরি ওই পাশটা আমি ভিতরে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে একটু পরিষ্কার করে নেব। বেশি প্রেশার দিয়ে পরিষ্কার করতে হবে না, শুধু হালকা হাতে আস্তে আস্তে একটু ডলে নেব। আর কোনো এরকম জায়গা যেন বাদ না থাকে যে জায়গাটা ডলা হয়নি। কোনো জায়গা একটু ডলা থেকে বাদ পড়লে সেই জায়গাটা স্পটটা থেকে যাবে, তাই একটু খেয়াল করে ভালো করে হালকা হাতে আস্তে আস্তে ভিতরটায় একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ডলে নিতে হবে। আমার ফ্লাক্সের ভেতরটা ডলা হয়ে গেছে। আমি এখন বাহিরের অংশটা একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। বাইরের অংশ পরিষ্কার করার সময় ফ্লাক্সের ভিতরে যে পানিটা ফেলে দিয়েছিলাম ওই পানিটা দিয়েও আপনারা পরিষ্কার করে নিতে পারেন যদি ফ্লাক্সের বাইরের অংশে বেশি ময়লা থাকে। ব্যবহার করার প্রয়োজনীয় জিনিসপত্র যদি ময়লা জমে থাকে তাহলে ওটা ব্যবহার করতে কোনো আরাম পাওয়া যায় না। আর বিশেষ করে কিচেনের যে কোনো জিনিসপত্র যদি ময়লা জমে থাকে তাহলে ওটা আমি একদমই ইউজ করতে পারি না। তাই ঘরের ময়লা জিনিসপত্রগুলো পরিষ্কার থাকলে কাজ করতে কাজের ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। আমি ঢাকনাটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। আমার মাজা হয়ে গেছে, এখন আমি ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে আপনাদেরকে দেখিয়ে দেব ভিতরটা কীরকম ক্লিন হয়েছে। আমার এই ভিডিওটি যারা নতুন ভিউয়ার্স দেখছেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে সবার আগে ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। তো ভিমবার দিয়ে মেজে নিয়েছি ফ্লাক্সটি, তাই ভিমবারটা পরিষ্কার হওয়া পর্যন্ত আমি ভালো করে ধুয়ে নিলাম।
এখন দেখুন ম্যাজিক। কি ভিউয়ার্স, একদম ম্যাজিকের মতো হয়েছে, তাই না? ফ্লাক্সটার ভিতরটা এখন অনেকটা কাচের মতো চকচক করছে। আপনারা চাইলে আমার মতো এই প্রসেসটি ফলো করে আপনার কিচেনে পড়ে থাকা স্পটযুক্ত ফ্লাক্সটি এভাবে পরিষ্কার করে নিতে পারেন। আমি তো একদম নিজেই অবাক হয়ে গিয়েছি, এত সুন্দরভাবে চকচক করে ফ্লাক্সের ভেতরটা, যা আপনারা যদি একবার এভাবে পরিষ্কার করে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা ইজিভাবে এই কাজটি করা হয়ে গেছে। আমি ক্যামেরাটা কাছে নিয়ে ভালো করে ভিতরটা আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রিয় ভিউয়ার্স, কতটা সুন্দর চকচক করে পরিষ্কার করে ফেললাম। ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। নতুন নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।